আমরা থার্ড পার্টি হিসেবে পিটিশনার হয়েছি এখানে। আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে। আমরা মনে করি যে এই কোটা পদ্ধতির সংস্কার হওয়া দরকার। সেই ক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন যে আদেশ দিয়েছে, হাইকোর্ট ডিভিশনের সেই আদেশটি অ্যাপিলেট ডিভিশন অবশ্যই দেখবেন, যেহেতু আপিল ফাইল করা হয়েছে। আমরা যে আদেশটা চাচ্ছি যে এই অবস্থায় হাইকোর্ট ডিভিশনের আদেশটি অ্যাপিলেট ডিভিশন কর্তৃক জাস্টিফাই না হওয়া পর্যন্ত আমরা একটা স্থগিতাদেশ চেয়েছি আজকে। অনারেবল জাজ ইন চেম্বার আগামীকালকে এটা ফিক্স করেছে। আশা করি আগামীকালকে হিয়ারিং হবে, আর বাকি কথাগুলি আগামীকালকে আমি বলবো আফটার হিয়ারিং। হাইকোর্ট রায়ের উপরে।
আদেশটা কেন?
হাইকোর্ট রায়, আপনারা সবাই জানেন যে এই কোটা পদ্ধতি 2018 সালে আন্দোলনের প্রেক্ষিতেই বাতিল হয়েছিল। সেই বাতিল হওয়াটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট ডিভিশনে আবেদন করা হয়েছিল। হাইকোর্ট ডিভিশন সেই বাতিলটাকে বাতিল করে দিয়েছেন, ক্যান্সেল করে দিয়েছেন, রুল অ্যাবসলিউট করে। সেই ক্যান্সেলেশনের ফলে আবার আগের কোটা পদ্ধতি ফেরত। গত 2-3 দিন ধরে একদল ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে তারা আন্দোলন করে যাচ্ছে যে কোটা পদ্ধতির যে প্রবর্তন ছিল বা কোটা পদ্ধতি যে বাতিল করা হয়েছিল, কোটা পদ্ধতি না থাকার পক্ষে তারা আন্দোলন করে যাচ্ছে। আবার যারা কোটা পদ্ধতির পক্ষে, তারাও কিন্তু আন্দোলন করে যাচ্ছে। সুতরাং এর একটা নিরসন দরকার। আমরা সেই উদ্দেশ্যে আগামীকাল, আজকে আমরা এই সিএমপিটা ফাইল করেছি। আমরা দেখি, আমি বিভিন্ন টকশোতেও বলেছি, আপনাদেরকেও বলেছি যে হাইকোর্ট ডিভিশন যে রায় দিয়েছে, সে রায়টা অবশ্যই, যেহেতু আমাদের সর্বোচ্চ আদালত অ্যাপিলেট ডিভিশন, অ্যাপিলেট ডিভিশন বিবেচনা করবে। কিন্তু বিবেচনা করতে হলে এই জাজমেন্টটা হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশনের সামনে যেতে হবে। অ্যাপিলেট ডিভিশনের সামনে কিন্তু জাজমেন্ট এখনো পর্যন্ত সই হয় নাই। তো সেই পর্যন্ত আমরা সিএমপি ফাইল করেছি। আগামীকাল বক্তব্য শোনার পরে যে আদেশ দিবেন, আমরা সেই আদেশ অনুযায়ী কাজ করব। আমরা থার্ড পার্টি হিসেবে পিটিশনার হয়েছি এখানে। আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে। আমরা মনে করি যে এই